একটি ব্যাংকে যদি পানি ভর্তি পাত্রে রেখে সেই পানিকে উত্তপ্ত করতে থাকা হয় তাহলে ব্যাংকটি কিন্তু পানি থেকে লাফ মারে না ব্যাংকটি পানির তাপমাত্রার সাথে নিজের শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করতে শুরু করে অর্থাৎ সে পানির উত্তাপ সহ্য করতে থাকে লাভ দিয়ে বেরোনোর পরিবর্তে কিন্তু একসময় পানির প্রচণ্ড তাপমাত্রার সাথে ব্যাঙের শরীর আর মানিয়ে নিতে পারে না সেই সময় সে ফুটন্ত পানির পাত্র থেকে লাভ দেওয়ার সিদ্ধান্ত নেয় কিন্তু হায় ব্যাংটি তখন আর লাফ দিতে পারে না কেন জানেন কারণ সে তার সমস্ত শক্তি তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যয় করে ফেলেছে যে এখন পানি থেকে লাফ মারার মতো কোনো শক্তি আর অবশিষ্ট নেই তার শরীরে ফলে সে পানিতে সেদ্ধ হয়ে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে এটাকে বলে বয়লিং ফ্রগ সিন্ড্রোম ব্যাঙের মৃত্যুর কারণটা আসলে গরম পানি না বিপজ্জনক পরিস্থিতির শুরুতেই প্রতিরোধ না করাটাই তার করুণ পরিণতির জন্য দায়ী একইভাবে বাস্তব জীবনেও আপনাকে এরকম কিছু পরিস্থিতি মুখোমুখি হতে হয় যেটা আপনার জন্য যন্ত্রণাদায়ক হলেও আপনি সহ্য করতে থাকেন বাস্তবতা হল এসব ক্ষেত্রে খুব বেশি দেরি হয়ে যাবার আগেই প্রতিবাদ না করলে আপনার পরিণতিও হবে ওই সিদ্ধ ব্যাঙের মতোই